মহেন্দ্র সিং ধোনির আইপিএল ভবিষ্যৎ নিয়ে মুখ খুললেন CSK CEO Viswanathan. তিনি জানালেন দু হাজার পঁচিশ আইপিএলে ধোনিকে সিএসকের হলুদ জার্সিতে আবার দেখা যাবে কিনা। ও এই কথা বলতে গিয়ে ধোনিকে নিয়ে তিনি যা বললেন শুনলে অবাক হবেন আপনিও। আর এই নিয়ে ধোনির কি মতামত তা জানাবো আপনাদের আজ এই ভিডিওতে। তবে বন্ধুরা, আপনারা যদি ধোনিকে দু হাজার পঁচিশ আইপিএলে আবারও হলুদ জার্সিতে দেখতে চান তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেষ অবধি দেখুন। আইপিএলের সতেরোতম সংস্করণে এবারের প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি সিএসকে। তারপর থেকেই ধোনি ভক্তদের মুখে মুখে একটাই প্রশ্ন, তিনি কি শেষ আইপিএল খেলে নিলেন? দু হাজার পঁচিশ আইপিএলে মহেন্দ্র সিং ধোনিকে কি আর হলুদ জার্সিতে দেখা যাবে না? এবার ধোনির আইপিএল ভবিষ্যৎ নিয়ে মুখ খুললেন চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথন। মহেন্দ্র সিং ধোনি আইপিএল খেলা চালিয়ে যাক, মনে প্রাণে তার ভক্তরা এমনটাই চান। মাহি নিজে কি চান তার অনুরাগীদের মন আনচান করছে সেই উত্তর জানার জন্য। সেই উত্তর জানিয়েই সম্প্রতি চেন্নাই সুপার কিংস এক ভিডিও শেয়ার করেছে। সেখানে ধোনির আইপিএল ভবিষ্যৎ নিয়ে সিএসকে সিইও কাশী বিশ্বনাথনকে প্রশ্ন করা হয়। তিনি বলেন, আমি জানি না, এই প্রশ্নের উত্তর একমাত্র MS Dhoni দিতে পারবে। আমরা বরাবর এমএস এর সিদ্ধান্তকে শ্রদ্ধা করি, তাই আমরা এমএস এর ওপর সব কিছু ছেড়ে দিয়েছি। ধোনি এর আগেও ওর সিদ্ধান্ত সঠিক সময়ে জানিয়েছে। আগামী বছরও ধোনিকে হলুদ জার্সিতে দেখা যাবে আশা করছেন CSK CEO. চেন্নাই সুপার কিংসের ইউটিউবে কাশী বিশ্বনাথন বলেন, আমরা আশা করি ও যখন সিদ্ধান্ত নেবে তখন আমরা ঠিক জানতে পারবো। তবে আমরা আশাবাদী যে ধোনি আগামী বছরও সিএসকের হয়ে খেলবেন, এটাই ভক্তদের ও আমাদের প্রত্যাশা। তবে সিএসকে শেষ ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচ হেরে প্লে অফের বাইরে বেরিয়ে যাওয়ার পর ধোনি বেশ রাগ নিয়েই মাঠ ছাড়েন। তিনি কারোর সাথে কোনো কথা বলেননি, না বলেই সিঁড়ি দিয়ে উপরে উঠে যান। ম্যাচের আগে বা পরে তিনি পরের বছর তার আইপিএল না খেলা নিয়েও কোনো কথা জানাননি। এমনকি নিজের শেষ ম্যাচে হিসেবে গার্ড অফ অনার তো দূরের কথা, তিনি কোনো প্লেয়ারের সাথে হাত মেলাতেও মাঠে নামেননি। হয়তো তিনি এই রাগের জন্যই পরের বছর আবারও হলুদ জার্সিতে ফিরে আসবেন সিএসকেকে চ্যাম্পিয়ন বানিয়ে সফলভাবে আইপিএল থেকে অবসর নিতে। তো বন্ধুরা, আপনারা কি মনে হয় ধোনিকে দু হাজার পঁচিশ সালে আইপিএলে আবারও কি হলুদ জার্সি গায়ে উইকেটের পিছনে দেখা যেতে পারে, নাকি এটাই ছিল হলুদ জার্সিতে তার শেষ মরশুম, যার জন্যই তিনি ঋতুরাজ গায়কোয়াড়কে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়ে একজন প্লেয়ার ও গাইড হিসেবে খেলেছেন? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর এমনই ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।